ডিসপ্লে করে আমাদের সব সময় উনি অন্য মাল দিয়ে সেটা গোডাউন ভরা মাল, আইকনের মাল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন।
মাল নিয়ে নিতে পারে না আমার মাল।
ম্যাক্সিমাস বিশ কেজি আরএফএল ডিজিটাল স্কেল, এটা ওজন মাপার মেশিন।
এইসব মাল দিয়ে তিনশো সাড়ে তিনশো পিস মাল দুই বছর তিন বছর আগের
ওজনে সমস্যা হচ্ছে, আমার কাছে নিয়ে আইছে, নিয়ে আসার পরে আপনারা দেখেন, আমি দেখাবো আপনাকে আজকে।
দুই তিন বছর আগের মাল আমার আমি বস
এসি লাইনটা কাটা, ডাইরেক্ট লাইন করা ছিল,
এই করে মালগুলো ঘরে নিয়ে
এবং যে মিস্ত্রি ভাই খুলছে, যেটা আমি দেখানোর জন্য ভিডিও করা,
একশো বিশ
এই দেখা যাচ্ছে একটা সাদা ওয়াশার।
হাজার হাজার পিস মাল মার্কেটে সেল করে
এই সাদা ওয়াশারটা কিন্তু লোড সেলের পরে থাকে, কিন্তু যদি আপনি স্ট্যান্ডের সাথে দেন এটা, তাহলে এর ওয়াশারের কোনো কাজ নাই।
কোম্পানি তো বিশাল সারা বছর বাকি।
এবং যখন এটা নিচে হয়ে গেছে, লোড সেলের সাথে লেগে যাচ্ছে, প্লেন হয়ে পড়ে আছে লোড সেলের পরে, লোড সেলটা খেলবে আস্তে আস্তে করে, তাহলে লোডটা অ্যাকুরেট দেবে। আমি আরো খুলে দেখাবো যে মানুষ কতটা নির্বোধ এখনো আছে। এই যে ওয়াশারটা আমি খুলতেছি, দেখেন, এই ওয়াশারটা এখানে দেওয়ার কোনো মানে নেই। এই ওয়াশারটা থাকবে হচ্ছে ঠিক এই জায়গায় দিয়ে তারপরে এইটা দিতে হবে, তাহলে লোড সেলটা এর পাশে একটু ফাঁকা থেকে যাবে, লোড সেলটা অ্যাকুরেট লোড নেবে। না হলে আপনি যদি এইভাবে দেন তাহলে অবশ্যই লোড ঠিক আসবে না। আর এই পাশে সাপোর্টের কোনো দরকার হয় না, এটাই তো সাপোর্ট। এটা যে কি হাড়ি মোটা, এটা অরিজিনাল দেয়া থাকাচ্ছে। এরপরে এইভাবে আপনারা লাগাবেন, যার কারণে ওজনে কম বেশি হচ্ছে। আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটা একটু দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।